নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল মানে বাজারে টাটকা টাটকা মটরশুঁটির মেলা, আর বাঙালির কাছে পনিরের সাথে মটরশুঁটির যুগলবন্দি কিন্তু চিরকালই খুবই জনপ্রিয়। কিন্তু অনেকেরই অভিযোগ থাকে যে বাড়িতে বানালে রেস্টুরেন্টের মতো সেই সঠিক টেক্সচার বা স্বাদ আসে না। আজ আমি আপনাদের সাথে এমন কিছু ছোটো ছোটো টিপস শেয়ার করব, সেই টিপস অনুযায়ী বানালে আপনাদের মটর পনিরও হবে একদম রেস্টুরেন্টের স্বাদের মতো। তাহলে আর দেরি না করে চলুন রান্না শুরু করা যাক। সবার প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে এখানে 2 চা থেকে 3 চা চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল ব্যবহার করছি, আপনার চাইলে এখানে রিফাইন তেল বা ঘিও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে একটু স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমরা এখানে পনিরগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে পনিরগুলো খুব একটা বড় টুকরো করিনি, মাঝারি আকারে করে নিয়ে পনিরগুলো বেশ ভালো করে ভেজে নেবো। এখানে পনিরগুলো কিন্তু একটু লালচে করে ভাজতে হবে। আপনারা যদি দোকান থেকে কিনে আনা মানে বাড়িতে বানানো পনির ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা কিন্তু কোনো রকমভাবে লবণ জলে একদম ভিজিয়ে রাখবেন না, কারণ সেটা যথেষ্ট নরম হয়ে থাকে। আর কিছু কিছু মিষ্টির দোকানে টাটকা পনির ব্যবহার করে থাকে, যে পনিরগুলো এমনিও ভেজানো লাগে না। তো যদি যাদের পনির একদম প্যাকেট পনির হয়ে থাকে তারা কিন্তু অবশ্যই কিন্তু লবণ জলে ভিজিয়ে রাখবেন ভাজার পরে। এরপরে ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন। ভালো করে মশলার থেকে মানে ফোড়নের মধ্যে থেকে একটা মিষ্টি গন্ধ বেরোনোর পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রঙটা হালকা নরম হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা 1 থেকে 1.5 চা চামচ মতো ব্যবহার করেছি। এবার খুব ভালো করে আদা রসুনটাকে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এখানে কেটে রাখা দুটো টমেটো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো পিউরি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো বাটার থেকে বেশি টমেটো কুচিও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এরপরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। বেসিক কিছু গুঁড়ো মশলা আমি এখানে ব্যবহার করছি, যেমন হচ্ছে লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। ব্যাস, এর মধ্যে থেকে বেশি আমি কিন্তু এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করবো না। একদম ঘরোয়া উপকরণে যেসব ঘরোয়া মশলা থেকে থাকে সেই সব মশলা এখানে ব্যবহার হবে। আসলে মটর পনিরটা কিন্তু খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়, আর এর মধ্যে ঝামেলার মতো কোনো কিছু থাকেও না। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে তেল ছেড়ে আসলেই বুঝতে পারবেন মশলাটা ভালোভাবে কষে গেছে। আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে বুঝতে পারবেন কিন্তু এখানে ভালোভাবে সব কিছু কষানো হয়ে গেছে। এইবার দেখতে পাচ্ছেন মশলাটা অনেকটা কষে এসেছে। এই সময় আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে বেশ ভালো করে 1-2 মিনিট আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটার কালারটা কতটা সুন্দর হয়েছে তাই না? আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না, আমি যেখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি ওখানে কিন্তু আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন শুধু কালারের জন্য। কালারের নিয়ে এখানে কোনো টেনশন করার নেই, কারণ যেহেতু আমরা এখানে টমেটো ব্যবহার করছি সেজন্য কালারটা কিন্তু এমনি সুন্দর আসবে।
এরপরে আমি এখানে সামান্য একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি। ঠিক যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই পরিমাণে এখানে জলটা ব্যবহার করবেন। দেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা পনিরগুলো দিয়ে 2 থেকে 5 মিনিট মতো বেশ ভালো করে ঢাকনা চাপা বন্ধ করে মিডিয়াম আছে আমি ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আমি নামানোর আগে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আমি ঘরের মধ্যে থাকা সব রকম উপকরণ দিয়ে কিন্তু আজকে দেখাচ্ছি, যেগুলো আমাদের সবার কাছে অ্যাভেলেবেল থাকে। শীতকাল এখন ধনেপাতা অনেকের কাছে অ্যাভেলেবেল থাকবে, তো ধনেপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে কিন্তু মটর পনিরের স্বাদটা একদম রেস্টুরেন্টের মতো আসবে। আর দিয়ে দিয়েছি একটু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট একদম মিডিয়াম আছে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা একদম দেখতে পাচ্ছেন গাঢ় হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি বা পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের আমাদের মটর পনির। আশা করছি আজকের এই মটর পনিরের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু নিজেদের প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।